নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। আবার আবার সেই আতঙ্ক জলপাইগুড়ি শহরে। হ্যাঁ, গতকাল সন্ধ্যা থেকে না কিসের সেই আতঙ্ক ছিল আপনারা জানেন, যে একটি দলছুট হাতি জলপাইগুড়ি শহরের এসি কলেজ সংলগ্ন এলাকায় পৌঁছে গেছিল। আর সেই মানুষটি সেই মানুষটি কিন্তু সারা রাত জেগেছিল জলপাইগুড়ি মানুষের জন্য। কে সেই মানুষ? না, জলপাইগুড়ি পৌরসভার চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়। আর সেই হাতি, দলছুট হাতিটি না, এটি গর্তে পড়ে গেছিল। তারপর এসি কলেজের পিছন দিক দিয়ে করলা নদী পেরিয়ে রাজবাড়ির, জলপাইগুড়ি শহরের যে রাজবাড়ি রয়েছে না, সেখানে গিয়ে দেওয়াল ভেঙে রাজবাড়ির ভিতরে প্রবেশ করার চেষ্টা করে। সেই জায়গায় দাঁড়িয়ে না বন দপ্তর, পৌর প্রশাসন এবং সবাই মিলে শেষ রাতের দিকে কিন্তু সেই হাতিটিকে ঘুমপাড়ানির ওষুধ ইঞ্জেকশন করে, সেই ঘুমপাড়ানির ওষুধ তাকে পুশ করে কিন্তু সেই হাতিটিকে ফেরাতে সক্ষম হন, শান্ত হয় জলপাইগুড়িবাসী। তাহলে সেই ছেলেটি, যে ছেলেটি জেগে থাকে সারাদিন জলপাইগুড়ি মানুষের জন্য, সেই ছেলেটি, যে ছেলেটি কিন্তু জলপাইগুড়ির মানুষের ভালোর জন্য সারাদিন অক্লান্ত এবং রাত্রেও অক্লান্ত পরিশ্রম করে, কে সে? পৌরসভার চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়। তাহলে দেখুন প্রতিবেদন।
জলপাইগুড়ি শহরে আপনারা জানেন যে যে আজকে সকালে ডেঙ্গুয়াঝারে যে হাতিটা দেখা গিয়েছিল, একটা সেলফ অ্যাডাল্ট হাতি, সে এই মুহূর্তে কিছুক্ষণ আগে এসি কলেজের পিছনে ছিল, যেখানে প্রথমে কবরস্থান এবং তারপরে লেডিস ট্রেনিং কলেজে, এখন সেটা জলপাইগুড়ির ঐতিহ্যশালী রাজবাড়ির একদম প্রাঙ্গণের মধ্যে প্রবেশ করেছে। আমরা আছি ফরেস্ট ডিপার্টমেন্ট তাদের ট্র্যাঙ্কুলাইজার নিয়ে হাতিকে ট্র্যাঙ্কুলাইজ করবার জন্য ট্র্যাঙ্কুলাইজার গান নিয়ে উপস্থিত রয়েছে, পুলিশ প্রশাসন উপস্থিত রয়েছে, পৌরসভার প্রায় পঞ্চাশের উপর স্টাফ এখানে উপস্থিত রয়েছেন, আমি নিজে উপস্থিত রয়েছি। সেলফ অ্যাডাল্ট হাতি যে চোট পেয়েছে তার ফলে একটা ফিউরিয়াস হয়ে রয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কোনো রকম রিস্ক নেওয়া যাবে না, যাতে কোনো রকম ক্যাজুয়ালিটি না হয়। আমি জলপাইগুড়ি শহরবাসীর কাছে অনুরোধ করছি, আপনারা আমার লাইভের দিকে নজর রাখুন, তার কারণ এটা প্রচারের জন্য নয়, এটা হচ্ছে সতর্কতার জন্য। এবং আমি নিজে এখন রাত্রি পৌনে একটা বাজে, এই পৌনে একটার সময় এখানে উপস্থিত রয়েছে একদম জলপাইগুড়ির ঐতিহ্যশালী রাজবাড়ির প্রায় দেড়শো বছর পুরনো রাজবাড়ির ছাদের উপরে।
अम, आज सुबह अ, तीन हाथी का एक खबर था। एक हाथी एक कुआं में गिर गया था। फिर हम लोग उसको रेस्क्यू किया था। रेस्क्यू के बाद अ, हाथी अ, माना ज़्यादा घूमना माना दौड़ना शुरू किया है। तो शाम के टाइम में फिर वो टाउन एरिया में आ गया। टाउन एरिया में आके फिर हमारे एसी कॉलेज के पीछे एक छोटा सा जंगल है, उसी एरिया में आया था। हमारा स्टाफ और सभी मिलके उसको मॉनिटर कर रहा था। फिर उधर से राजबाड़ी एरिया में आया था। राजबाड़ी में भी हम लोग उसको देख रहा था। फिर हायर ऑफिशियल्स का परमिशन से उसको डार्टिंग किया है, ट्रैंकुलाइजिंग करके आ, फिर अभी हम लोग उसको आ, जंगल में रिलीज़ करने के लिए कोशिश कर रहे हैं।
শহরে যে পুরো যে জায়গায় চলে আসছিল তাতে শান্তি শৃঙ্খলা এবং পরবর্তী পরিস্থিতির কথা চিন্তা করে ট্রাঙ্কুলাইজ করা ছাড়া এই মুহূর্তে কোনো উপায় ছিল না। এমনিতেও সারাদিন হাতিটা অনেক স্ট্রেস গেছে, সকালে গর্তে পড়ে গেছিলো, সেখান থেকে উদ্ধার করা হয়েছে। বর্তমান পরিস্থিতিতে বন দপ্তর এবং বাকি সবাই মিলে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ট্রাঙ্কুলাইজ করা, এটাই সঠিক সিদ্ধান্ত। এছাড়া এই মুহূর্তে কোনো উপায় ছিল না, যদি লোকালয়ে ঢুকে যেত বড় কোনো দুর্ঘটনা ঘটতেই পারে।